মাত্র দুশো টাকায় আজকে কিছু লং হিজাবের গাউন দেখাবো, রামপার দেখাবো, দেন হচ্ছে কিছু নায়রা আছে, শার্ট আছে, এগুলো দুশো করে, তাই না? পুরো আনলিমিটেড একটা কালেকশন থাকবে দুইশো টাকায়।
সম্পূর্ণ ভিডিও দুশো টাকা।
আচ্ছা, তো শুরুতে কামিজ দেখাবো। এখানে হচ্ছে রেনবো লেস করা আছে, মানে মাল্টি কালার লেস, কটনের ভিতরে লিলেন কটন। এটা বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা।
দুশো টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, এক পিসও পাইকারি, তাই না?
জি,
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
লং বিয়াল্লিশ।
এটা হবে লাকনোর ভিতরে। তো এটার ভিতরে কিন্তু ছয় সাতটার মতো কালার আছে, ঠিক আছে? আপনারা এক পিসও পাইকারি পেয়ে যাবেন। আর যারা মোটামুটি নতুন শুরু করতে যাচ্ছেন, হাজার বা দুই হাজার টাকা নিয়ে কিন্তু শুরু করতে পারবেন। এটা পেস্ট কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে রানী গোলাপি, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম, মাত্র দুশো টাকা।
এটা আছে ওপেন বাটন শার্টের মতো এটা।
এটা ওপেন বাটন, এটা কিন্তু শার্ট কলার, তাই না?
একবারে আপডেট। হ্যাঁ, পুরোটা ওপেন করা যাবে।
শার্ট কলারের ভিতর ওপেন বাটন, ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
কালারগুলো দেখেন,
কালারগুলো দেখাচ্ছি।
প্রাইস সেম হবে মাত্র দুশো টাকা,
এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
পুরো লুটপাট অফার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হবে প্যারট গ্রিন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন black colour, price same অনলি দুইশো টাকা।
same মাত্র দুশো টাকা।
এটা হচ্ছে ইয়েলো কালার, আর এটা হচ্ছে parrot green colour, same price.
Lemon colour
Viewers দেখতেই পাচ্ছে, এটা সিকোয়েন্স আমরার কাজ করা থাকবে কটনের ভিতরে, প্রাইস থাকবে সেম, এটাও দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এগুলোর বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে মেরুন কালার, এটা দেখেন এটা লেমন কালার, সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস। এটা অ্যাশের ভিতরে আছে,
এটা একটা ডিজাইন হবে।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে ব্লুর ভিতরে নায়রা কাট, তাই না?
জি, দুশো টাকা,
এটাও দুশো টাকা। আচ্ছা, আজকে পুরো লুটপাট অফারে পাবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আপনারা কিন্তু মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা ইয়েলো কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও দুইশো টাকা। এটা কিন্তু নেক পোর্শনের কাজটা হচ্ছে চেঞ্জ হবে, ছোট ছোট বল প্রিন্টের ভিতরে থাকবে, ঠিক আছে? এটাও দুইশো।
দুশো টাকা।
আচ্ছা, এটা মেরুন কালার, কালার আছে টোটাল ছয় সাতটার মতো।
অনেকগুলো কালার আছে,
এগুলোর বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু নাইস।
মাত্র দুশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার। আজকে যা দেখাচ্ছি সবই লুটপাট অফার, দুইশো টাকা।
রামপার কালেকশন দেখাচ্ছি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু রামপার, এটা অরিজিনাল চায়না লিলেনের ভিতরে, হাতায় স্মোকি করা, প্রাইস থাকবে দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
এগুলো দেখেন, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এই যেটাও দুইশো টাকা।
জি,
এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর জর্জেটের ভিতরে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই চমৎকার। প্রাইস থাকবে সেম, অনলি দুইশো টাকায় লুটপাট অফারে পাবেন।
মাত্র দুইশো টাকা,
এটা একটা কালার, দুইশো টাকা। আচ্ছা, এরপর কিছু গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স। এটা দেখেন, এটাও দুইশো। এগুলোর বডি কত আছে?
দুইশো টাকা। এগুলো ফ্রি সাইজ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি যারা আছে পড়তে পারে।
আচ্ছা, এটাও বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, তাই না? সম্পূর্ণ রাফেল করা। এটা দেখেন, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এক পিসও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
জি,
চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন।
দেখে নেওয়ার সুযোগ আছে।
এটা একটা কালার, লাস্ট ওয়ান একটা ডিজাইন, এটার ভিতর প্রায় সাতটা আটটার মতো কালার আছে।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন,
এটা ব্লু কালার, এটা নেক পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? এটাও থাকবে দুইশো।
মাত্র দুইশো টাকা।
এগুলো লং হিজাবি গাউন, অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা দেখেন শর্টস, এটাও দুইশো টাকা। এটা একটা কালার, এটা হবে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
আর এটা ছিল আজকে ভিডিও লাস্ট ওয়ান, প্রাইস ছিল দুশো টাকা।
এটা ছিল লাস্ট। এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।